এই যে মালটা শাড়ি না উষার, এই যে বাজুটা আমরা এখানে কোনো কিছু করি না, জাস্ট রান্না করার পরে কোনো রং সং মানে ঘষাও দেয়নি। দেখেন একদম ফুল সার। একটা মাল সার বা উষার আপনি বার্নিশের পরে বুঝবেন হলো তার বাজুর উপরে নির্ভর করে। একেবারে মেহগনি কাঠের উপরে সেগুনের কালার করা। হলো ফ্রন্ট সাইড, এটার ব্যাক সাইডটা কিন্তু আরো সুন্দর, একেবারে মানে ফাইবার স্পষ্ট বোঝা যায়। এটা হলো আপনার থিকনেস পাকা 1.5 ইঞ্চি এবং 100% বয়লিং সিজনিং কেমিক্যাল।
হ্যাঁ
প্রত্যেকটা দরজা কোনা কাটা খিলমারা থাকলে সুযোগ সুবিধা আছে, দরজা ফাটবে না বা মানে জয়েন্ট ছাড়বে না।
হ্যাঁ,
এটা 2D নকশার কারণে এটার ফিনিশিংটা একটু দেখেন মামা, হ্যান্ড পলিশে এত সুন্দর ফিনিশিং এবং মানে গ্লেজটা কি, এটা অল কমপ্লিট, এখনই ডেলিভারি চলে যাবে এগুলা।
হুম, এই যে দেখ, ভাই
বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, মানে যে কোনো ডিজাইনের উপরে আপনার বাজুতে যদি জায়গা ফাঁকা থাকে যে কোনো নাম লিখতে পারবেন বা যে কোনো কারুকাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই দরজাটা হলো 4 feet by 7 feet, 100% chemical boiling করে এবং আমাদের কেমিক্যাল বয়লিং করা মালও আমাদের ন্যাচারাল যে মালটা ওই মালটাও আছে, আমরা ভিডিওতে দেখাবেন।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম সুফিয়া অটো ডোর। এই জায়গাটায় একদম টেকসই কাঠের নানা ধরনের ডোর এবং চৌকাঠগুলো পাওয়া যায়। আমরা আস্তে আস্তে দোকানের ভেতরের দিকে যাই, দেখি তাদের কাছে কি ধরনের মালামাল আছে। আসসালামু আলাইকুম মহসিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার এখানে তো প্রচুর প্রোডাক্ট দেখতে পাচ্ছি ভাই,
জি, আজকে প্রায় 5 কাস্টমারের মাল ডেলিভারি যাবে।
5 কাস্টমার।
জি জি, 5 কাস্টমারের মাল ডেলিভারি যাবে।
এইগুলা কি সেগুন নাকি ভাই? এগুলা ও মেহগুনির মধ্যে সেগুনের কালার করা।
না না, এগুলো মেহগুনি কাঠের উপরে সেগুনের কালার করা, মানে জি কাঠ হলো মেহগুনি আর কালারটা হলো সেগুন।
হুম,
এই যে একেবারে মেহগুনি কাঠের উপরে সেগুনের কালার করা।
এই যে দেখি এটা, বাহ, হ্যাঁ,
এটা হলো ফ্রন্ট সাইড, এটার ব্যাক সাইডটা কিন্তু আরো সুন্দর।
ব্যাক সাইড আরো সুন্দর।
জি, এটার ব্যাক সাইডটা কিন্তু আরো অনেক সুন্দর, একেবারে মানে ফাইবার স্পষ্ট বোঝা যায়।
এই যে দেখেন, হ্যাঁ
এটা হলো আপনার থিকনেস পাকা 1.5 ইঞ্চি এবং 100% বয়লিং সিজনিং কেমিক্যাল করা।
হ্যাঁ, বয়েল সিজনিং করা।
জি, এগুলো 100% বয়লিং সিজনিং কেমিক্যাল এবং কোনা কাটা ফিঙ্গার জয়েন্ট অবশ্যই থাকবে, কিন্তু আমার এই কালারটা করার কারণে কোনা কাটা ফিঙ্গার জয়েন্ট কিছুই বোঝা যায় না। তো আমরা এটা বুঝিয়ে দিচ্ছি কাস্টমারকে এভাবে, যেমন এই যে আপনি যদি এভাবে ফলো করেন, এখানে ফলো করেন, তাহলে বুঝতে পারবেন যেটা কি কোনা কাটা খিলমারা কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কোনা কাটা খিল দেওয়া আছে।
হ্যাঁ, প্রত্যেকটা দরজা কোনা কাটা খিলমারা থাকলে সুযোগ সুবিধা আছে, দরজা ফাটবে না বা মানে জয়েন্ট ছাড়বে না, কোনো প্রকার কোনো প্রকার কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ, জয়েন ছাড়বে না। তো তার আগে একটুখানি আপনার এই সুফিয়া অটোডোরের অ্যাড্রেসটা দর্শক।
আমার দোকানের অ্যাড্রেস হলো ঢাকার মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হয়ে আরশিনগর আল করিম টাওয়ারের উল্টা পাশে। এখানে আমাদের আরেকটা লোকেশন হইতেছে আরবি বিশ্ববিদ্যালয়, মানে বাংলাদেশের প্রথম ফার্স্ট হচ্ছে আর কি, এই যে রাস্তার ওপাশে, মানে একদম মেইন রাস্তার সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মেন রাস্তাটা দেখিয়ে দিলাম আপনাদেরকে, এইটা হচ্ছে আরবি বিশ্ববিদ্যালয় হচ্ছে এই জায়গাটায়, বাংলাদেশে এই প্রথম বিশাল জায়গা নিয়ে। তার পাশে হচ্ছে তার এই সুফিয়া ডোর।
জি
এই সুফিয়া ডোরের কামাল দেখেন যে মেহগুনি কাঠকে মানে সেগুনের আদলে তারা বার্নিশ করেছে, চমৎকার। এটা তো 3D তাই না?
না, হ্যাঁ, এটা 3D, এটা হলো 3D নকশা আর এটা হলো 2D নকশা।
এইটা হচ্ছে 2D।
জি জি, এটা পড়ছে অনলি 10,500 টাকা করে 3D করার কারণে, একদম অল কমপ্লিট, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সহকারে, ডেলিভারি চার্জ ফ্রি সহকারে 10,500 টাকা 3D নকশা করে পড়ছে।
3Dটা কত টাকা করে দিয়েছে ভাই? 3D কত? ডেলিভারি চার্জ ফ্রি সব, 3D নকশা। আর এইটা 2D নকশা।
আর এটা হলো 2D নকশা, এটা 2D নকশার কারণে এটার ফিনিশিংটা একটু দেখেন মামা, হ্যান্ড পলিশে এত সুন্দর ফিনিশিং এবং মানে গ্লেজটা কি, এটা অল কমপ্লিট, এখনই ডেলিভারি চলে যাবে এগুলা।
হুম, এই যে দেখ, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
ও এটার পিছনে অনেক মাল আছে, মানে প্রত্যেকটা দরজার পিছনে প্রায় 10, 15, 20টা করে মাল আছে।
বা
মানে এগুলো আজকে সবই ডেলিভারি যাবে, প্রায় 40টার উপর আজকে ডেলিভারি যাবে 5 কাস্টমারের।
সবই ডেলিভারি। বাহ, এই যে এখানে দেখি এক ডিজাইনের কয়টা আছে দরজা?
এক ডিজাইনের আছে হলো 3টা, একজনের 16 পিস দরজা, মানে 16 পিস দরজা সবই একই কালার করা, একই কালার করা 16 পিস দরজা।
এই যে তিন একই কালার করে।
এটা 2D পড়ছে 9500 টাকা করে, 9500 ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সহকারে এবং 100% সিজনিং বয়লিং করা থাকবে অবশ্যই।
তো 2D গুলো কত করে দিয়েছেন? আমরা দরজাগুলো দেখাই আপনাদেরকে। সুপ্রিয় ভিউয়ার, যারা যার দরজা উনিও হয়তো ভিডিওটা দেখবেন, যে দেখেন যে তাদের এইটা। তবে আমরা তো আপনার বার্নিশ তো সুন্দর করেছেন, কিন্তু বার্নিশের ভেতরে যেই মালামাল, যেই মেহগনি, সেটা কি প্রপার কেমিক্যাল বয়েল করা?
জি জি জি, একদম 100% কেমিক্যাল বয়লিং করে, এবং আমাদের কেমিক্যাল বয়লিং করা মালও আমাদের ন্যাচারাল যে মালটা ওই মালটাও আছে, আমরা ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ।
ওটা দেখাবো। এগুলো সব কেমিক্যাল বয়েল করা,
জি ইনশাআল্লাহ, এগুলো সব কেমিক্যাল বয়লিং করা, একদম 100% সিজনিং বয়লিং করা, কোনো সমস্যা নেই।
সিজনিং বয়েলিং করা,
একদম লিখিত 30 বছর গ্যারান্টি থাকবে মামা, কোনো প্রকার কোনো বাঁকা ফাঁকা কোনো গুণের মানে কোনো সমস্যা হবে ইনশাআল্লাহ চেঞ্জ করে দেবো আমরা।
লিখিত গ্যারান্টি থাকবে। এই যে এগুলো তাহলে 2D গুলো কত করে দিয়েছেন?
এগুলো 2D পড়ছে 9500 টাকা করে। এই কালার করলে এটা হলো মানে মেহগুনি কাঠের উপর সেগুনের কালার করা।
9000।
এই কাঠটার দেখেন পিছনের যে ফাইবারটা, মানে পিছনের ফাইবারটা দেখলে কেউ বলবে না যেটা মেহগুনি কাঠ, মানে কেউ বলবে না, এটা অবশ্যই মেহগুনি কাঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পিছে,
এই যে আমাদের মেহগুনি যে বয়লিং সিজনিং করা যে মালগুলো দেখেন, প্রত্যেকটা পাল্লার পিছনে কিন্তু প্রত্যেকটা পাল্লার ডিজাইন করা মাল আছে, সব আজকে ডেলিভারি যাবে।
হ্যাঁ হ্যাঁ
কিছু আছে ন্যাচারাল, কিছু আছে হ্যান্ড পলিশ, কিছু আছে আপনার রিপেয়ারিং করে দিয়ে দিব জাস্ট, আবার কিছু প্লেনও চলে যাবে আজকে।
হ্যাঁ হ্যাঁ,
আমার কয়েকটা পাইকারি কাস্টমার আছে, ওনাদের প্লেন পাল্লা যাবে।
বাহ বাহ। এই দরজাটা একটু, এই দরজাটা একটু খুলেন তো দেখি ভাই, এই দরজাটা কেমন লাগে দেখতে।
তো এখানে এখানে
ভাই সুন্দর নকশা, একদম চমৎকার। মানে এটা বোঝার উপায় নাই যে এটা মেহগনি, এত চমৎকার নকশা হয়েছে।
মানে যে জি না, এটা 2D, এটা 2D, জি এটা 2D নকশা, জি
এটা তো 3D design না নকশা? এটা 2D নকশা, 2D নকশা। তাহলে 2D গুলো দিচ্ছেন ৯,৫০০ টাকা।
2D পড়ছে ৯,৫০০ টাকা করে, একদম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সহকারে, একদম all Complete delivery charge থানা পর্যায় পর্যন্ত একদম ডেলিভারি চার্জ ফ্রি সহকারে, একদম থানা পর্যায় পর্যন্ত, যে কোনো জি জি যে কোনো জেলায় যে কোনো থানা পর্যায় পর্যন্ত আমরা ডেলিভারি চার্জ দিয়ে থাকবো একদম ফ্রি।
একদম মানে মানে একদম পলিশ টলিশ খুব complete. আপনার একদম থানা পর্যায়ে দেন, মানে যে কোনো জেলায় যে কোনো থানায় আপনারা দিয়ে দিবেন। বাহ। তার এই যে একটা দরজা আছে, বড় দরজা মনে হচ্ছে এটা, এই যে 4 ফিট বাই,
এখানে একটা দরজা আছে, এটা হলো 4 ফিট বাই 7 ফিট। হ্যাঁ, এখানে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, মানে যে কোনো ডিজাইনের উপরে আপনার বাজুতে যদি জায়গা ফাঁকা থাকে আপনি যে কোনো নাম লিখতে পারবেন বা যে কোনো কারুকাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
এই দরজাটা হলো 4 ফিট বাই 7 ফিট, এটা পড়ছে 10,500 টাকা করে।
এটা পড়ছে 10,500।
এটা 2D নকশা, 10,500 টাকা পড়ছে, এটা 4 ফিটের কারণে। যদি এটা 3D হইতো তাহলে আরো 1000 টাকা বাড়তো আর কি।
4 ফিটের। এই যে দেখেন যে আমরা কাছ থেকে দেখাই দরজাগুলা এত চমৎকার, অসম্ভব সুন্দর।
এই দরজাটা একটু দেখেন,
এই যে ডিজাইনটা, অনেকে ডিজাইনগুলো দেখেন যে তার বাড়ির নকশা কিরকম করবেন, দেখেন চমৎকার একটা ডিজাইন।
যে কোনো ডিজাইন কাস্টমার করতে পারবে ভাই আপনার।
হ্যাঁ, যে কোনো ডিজাইন,
হ্যাঁ, এখন এই যে আমার এখানে যত ডিজাইন আছে এই ডিজাইন দেখে যে করতে হবে এমন কোনো কথা না, যে কোনো ডিজাইন যে কোনো কাস্টমার করতে পারবে।
হ্যাঁ, যে কোনো ডিজাইন দিলে সেটা করে ফেলতে পারবেন।
এই যে এখানে যে দুইটা 3D নকশা আছে, এটারই আবার সেম 2D আছে, এটা এই নকশাটা হলো 3D নকশা, এটার আবার সেম টু সেম 2D আছে।
এই যে 3D
তো যদি কেউ 3D করতে চায় তাহলে পড়বে 10,500 টাকা করে, আর যদি কেউ 2D করতে চায় তাহলে পড়বে 9,500 টাকা করে।
2D আছে।
জি,
9,500 টাকা। এই যে দরজাগুলো দেখেন, যে আমরা দরজাগুলো একে,
এখানে 16 পিস দরজা, মানে মানে এক একটা এক এক ডিজাইনের 16 পিস দরজা, কিছু আছে 3 পিস, কিছু এক ডিজাইন আছে 2 পিস, কিছু আছে 4 পিস, মানে এরকম করে 16 পিস দরজার আর কি ডিজাইন করা আছে এখানে বার্নিশ।
হ্যাঁ হ্যাঁ, 16 পিস।
আর ন্যাচারাল আছে অনেক ডিজাইন, কোনো সমস্যা নেই।
নিচে এই যে দরজাগুলো বার্নিশটা দেখেন যে খুব চমৎকার একটা বার্নিশ করা হয়েছে। তো মহসিন ভাই, আপনাদেরকে যে অর্ডার দেওয়ার জন্য কি করতে হবে বলেন?
আমাদের এখানে অর্ডার দেওয়া, আমাদের স্ক্রিনে দেওয়ার তো নাম্বার অবশ্যই আছে। কেউ যদি আমাদের দোকানে আসতে চায় আমাদের দোকানে ঠিকানা মতো আসবে, আর যদি কেউ আমাদের না আসে আমাদের কাছে অর্ডার করতে চায় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, আমার ভালো মন্দ ডিটেলস জানবে, আমার দেওয়ার অ্যাবিলিটি আছে কিনা সেটা দেখবে, দেখার পরে যদি এক পিস দরজা দেয় আমার কাছে অর্ডার করবে, কোনো সমস্যা নেই।
মানে কতদিন? 10টা দরজা হলে কতদিন লাগবে?
আর 10টা দরজা আমাকে 108 থেকে 9 দিন সময় দিতে হবে, অল কমপ্লিট করতে 8 থেকে 9 দিন সময় দিলে হবে।
8 থেকে মানে 9 দিন সময় লাগবে, মানে ধরে নিয়ে 10 দিন সময় লাগবে 10টা দরজা।
জি জি, 10 দিন সময় দেওয়া লাগবে আর কি অল কমপ্লিট করে নিতে। আর যদি ন্যাচারাল কেউ নিতে চায় তাহলে আমাকে 2 থেকে 3 দিন সময় দিতে হবে।
এই আমরা
যেমন এভাবে যদি কেউ ন্যাচারাল নিয়ে যেতে চায়, এটা কিন্তু একদম ন্যাচারাল দরজা, এভাবে যদি কেউ নিতে চায় তাহলে আমাকে 2 থেকে 3 দিন সময় দিলে হবে।
একটুখানি ন্যাচারালটা দেখি একটুখানি। এই যে ন্যাচারাল,
আর এভাবে যদি কেউ নিতে চায় 2D নকশা করে অনলি 6,000 টাকা পড়বে।
হ্যাঁ, এইটা কেমিক্যাল বয়েল করা, তাই না?
জি, কেমিক্যাল বয়লিং করা, এগুলো সবগুলো কেমিক্যাল বয়লিং করা।
কেমিক্যাল বয়েল করা।
জি,
তো যারা এই ন্যাচারাল অবস্থায় নিতে চাবে সেটা দাম কত পড়বে?
অনলি 6,000 টাকা করে 2D নকশা করে 6,000 টাকা পড়বে, 6,000 টাকা।
2D নকশা হলে 6,000 টাকা,
আর যদি 3D করে নেয় তাহলে পড়বে 7,500 টাকা।
7,000 টাকা। এই যে দেখেন ন্যাচারাল অবস্থায় কাঠগুলো কেমন আছে সেটা আপনাদেরকে দেখাই। খুবই চমৎকার দরজার মধ্যে মানে সুন্দর নাম লেখা যাবে দরজার, তাই না?
আপনি যে কোনো নাম লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। ওই ভদ্রলোকের 3 পিস দরজা, এটা যাবে হলো ফেনীতে।
ফেনি যাবে।
হ্যাঁ, এটা যাবে ফেনীতে, ওনার 3 পিস দরজা, আপনার 3 পিস চৌকাঠ, 3 পিস দরজা, 3 পিস চৌকাঠ হলো লোহাগাড়, নাইজেরিয়ান লোহাগাড়ের চৌকাঠ।
হ্যাঁ,
তো এগুলো থিকনেস প্রত্যেকটা পাকা 1.5 ইঞ্চি থাকবে, একার প্রত্যেকটা, এখানে এসে দেখে যান, একার প্রত্যেকটার থিকনেস পাকা 1.5 থাকবে।
মানে এগুলোর থিকনেস কিরকম? প্রপার 1.5 ইঞ্চি থাকবে? হ্যাঁ
দেখেন এই যে আমি আপনাকে বলি, এই যে মালটা শাড়ি না উষার, এই যে বাজুর, আমরা এখানে কোনো কিছু করি না, জাস্ট রান্না করার পরে কোনো রং সং মানে ঘষাও দেয়নি।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন একদম ফুল সার। একটা মাল সার বা উষার আপনি বার্নিশের পরে বুঝবেন হলো তার বাজুর উপরে নির্ভর করবে।
বাজুর উপরে
আপনারা এদিকে ফলো করবেন, যদি দেখেন যে এখানে কোনো সাদা অংশ আছে তাহলে মনে করবেন যে এটাতে পুরা পাল্লাই পল আছিল।
পুরো
আর যদি দেখেন যে না বাজু ঠিক আছে তাহলে মনে করবেন যে পাল্লায় কোনো পল নেই।
পাল্লা কোনো পল নাই।
না,
তার মানে হচ্ছে যে যারা দরজা অর্ডার করবে 10 দিন সময় দিলে 10-12টা দরজা দিতে পারবেন।
হ্যাঁ, 10 দিন সময় দিলে 10-12টা দরজা ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আর এবং সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি,
একদম ডেলিভারি চার্জ থানা পর্যায় পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি।
থানা পর্যায়ে ডেলিভারিটা ফ্রি।
জি
আর কেউ যদি বাসায় নিতে চায় যে তা আমার ভাই থানা পর্যায়ে না, আমার একদম বাসায় পৌঁছায় দিবেন।
হ্যাঁ, যদি বাসায় পর্যায়ে নিয়ে যেতে চায়, ওনার কোয়ান্টিটি যদি বেশি হয় তাহলে আমরা পিক আপের মাধ্যমে পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই, ওনার 1 টাকা ভাড়া বহন করা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি কোয়ান্টিটি কম হয় তাহলে 50% উনি দিবে, 50% আমি দেবো, 50% আমি দেবো।
মানে কোয়ান্টিটি কম হলে 50-50, 50-50।
জি জি, আজকে শুধু মেহগনি দরজা দেখেন,
আজকে তো আমরা শুধু মেহগনি দেখলাম, এর আগে আমরা এইখানটায় সেগুনের দরজাও দেখেছিলাম তারা।
অনেক সেগুনের দরজা অনেকগুলো আছে। এই যে এটার পিছনে প্রায় আপনার 36টা দরজা লেকারের কাজ চলতেছে।
হ্যাঁ, এই যে
এই যে এটার পিছনে প্রায় 36টা লেকারের কাজ চলতেছে। এই যে ডিজাইনটা উল্টা আছে, এখানে প্রায় 36টা লেকারের কাজ চলতেছে।
হ্যাঁ,
তো মোটামুটি প্রায় বেশ কিছু লেকারের কাজ এবং বার্নিশের কাজ চলতেছে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
লেকারের ইয়াস। ওকে, আমরা এই যে সামনে কিছু দেখলাম চৌকাঠ, এই চৌকাঠগুলো দেখিয়ে ভিডিওটা শেষ করি।
এই যে নাইজেরিয়ান চৌকাঠ, এগুলো ফেনীতে যাবে মামা।
এই যে এটা কি নাইজেরিয়ান চৌকাঠ?
জি, এটা হলো এগুলো, যে এগুলো হলো নাইজেরিয়ান এ গ্রেডের চৌকাঠ। নাইজেরিয়ান চৌকাঠ 3 গ্রেডের হয়, A grade, B grade, C grade.
হ্যাঁ
এগুলো একদম ফুল শাড়িটা এবং ফিটনেস পাকা 6 পাকা 2.5 আছে এটা।
হ্যাঁ, এটা পাকা পাকা 6 পাকা 2.5।
জি, এগুলো পড়ছে 6500 টাকা করে,
এগুলো কত করে দিয়েছেন? এগুলো পড়বে 6500 টাকা, পাকা থাকবে সব।
পাকা একদম অল কমপ্লিট পাকা থাকবে।
মানে এই যে পাকা, এই যে ইয়ের কাঠের জগতে একটা কথা আছে যে মানে 6 2.5 আবার পাকা 6 2.5।
জি জি জি
এই জিনিসগুলো আপনারা যারা অর্ডার করবেন সেগুলো কিন্তু ভেঙে নিবেন, কথা বলে ভেঙে তারপরে নিবেন, তাহলে আপনি
জি জি। লোহা কাঠের বিষয়টা হলো মামা, আপনার থিকনেস যত কমবে প্রাইস তত কমবে, মানে সুতা যত কমবে আপনার টাকাটা খুবই কমে আসবে।
হ্যাঁ টাকা কমে আসবে।
জি,
তো চমৎকার, আমরা আজকে অনেকগুলো দরজা দেখলাম এবং এই সুফিয়া ডোরে কিন্তু প্রচুর দরজা রয়েছে। এই যে দেখেন যে এইখান প্রতিটা দরজার পেছনেই অনেক দরজা। যারা অর্ডার করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।